দর্শক, ইতিহাস ঐতিহ্য দর্শনীয় স্থান পরিদর্শনের উদ্দেশ্যে আমরা আসছি সিরাজগঞ্জ শহরে। সিরাজগঞ্জ শহরে আমরা দাঁড়িয়ে আছি সিরাজগঞ্জ বড় পুলের উপর। সিরাজগঞ্জ ইলিয়ট ব্রিজ নামে খ্যাত বড় পুল, সেই ইলিয়ট ব্রিজ এখন দাঁড়িয়ে আছে। আমরা এখন দেখতে যাব সিরাজগঞ্জ সরকারি কলেজ, সিরাজগঞ্জে একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান, সিরাজগঞ্জ বিশ্ববিদ্যালয় কলেজ নামে পরিচিত। সিরাজগঞ্জ বিশ্ববিদ্যালয় কলেজ 1940 সালে প্রতিষ্ঠিত হয় সিরাজগঞ্জে। আমি উক্ত কলেজের একজন ছাত্র হিসেবে আজকে আমরা সিরাজগঞ্জ কলেজ পরিদর্শন করতে যাব। আমরা ইলিয়ট ব্রিজ, সিরাজগঞ্জ বড় পুল দিয়ে আমরা সিরাজগঞ্জ সরকারি কলেজ দর্শনের উদ্দেশ্যে গমন করছি। কেন্দ্রীয় শহীদ মিনার সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনার। সিরাজগঞ্জ সরকারি কলেজ সংলগ্ন যে খাল, খালের পাশে কলেজের পূর্ব প্রান্তে, উত্তর ও দক্ষিণ প্রান্তে, পূর্ব উত্তর পাশে একটা সেতু এবং পূর্ব দক্ষিণ পাশে একটা সেতু। ওই পাশে এখান থেকে যাওয়া হচ্ছে সিরাজগঞ্জের বড় পুল। আমরা চলে আসছি সিরাজগঞ্জ সরকারি কলেজের প্রধান ফটকের সামনে। দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ সরকারি কলেজের গেট। 1940 সালে নির্মিত সিরাজগঞ্জ সরকারি কলেজের গেট। সিরাজগঞ্জ সরকারি কলেজ, শেখ কামাল অডিটোরিয়াম। সিরাজগঞ্জ সরকারি কলেজের প্রধান ফটক। দক্ষিণ পাশে গেট আছে, উত্তর পাশে গেট আছে, পশ্চিম পাশেও গেট আছে। এটা হলো দক্ষিণ পাশের গেট, প্রধান ফটক।
সিরাজগঞ্জ সরকারি কলেজ মাঠ। সিরাজগঞ্জ সরকারি কলেজ মাঠ দেখতে পাচ্ছি। পুকুরঘাট, সিরাজগঞ্জ সরকারি কলেজ পুকুরঘাট। হোস্টেল, ছাত্র হোস্টেল, অবশ্য মসজিদ। দর্শক দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ সরকারি কলেজ বা সিরাজগঞ্জ ডিগ্রি কলেজ বা বিএ কলেজ নামে পরিচিত। এটা খেলার মাঠ সিরাজগঞ্জ শহরের। আমি সিরাজগঞ্জ সরকারি কলেজে একজন ছাত্র, প্রাক্তন ছাত্র। 1992 সালে সিরাজগঞ্জ কলেজ থেকে আমি উচ্চ মাধ্যমিক পাশ করি। কলেজের প্রাক্তন ছাত্র হিসেবে সিরাজগঞ্জের একটা ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান, এটা সিরাজগঞ্জে বিএ কলেজ বা ডিগ্রি কলেজ নামে পরিচিত। একটা বিশ্ববিদ্যালয় কলেজ, অনেকগুলো বিষয় অনার্স মাস্টার্স আছে। সামনে দেখতে পাচ্ছেন মাঠের পাশে একাডেমিক ভবন, বঙ্গবন্ধুর মুরাল। স্কুলের মাঝে বিভিন্ন গাছপালা, সবুজ বনানী। সিরাজগঞ্জ সরকারি কলেজের কেন্দ্রীয় গ্রন্থাগার বা লাইব্রেরি দেখা যাচ্ছে। সামনে গণিত বিভাগ, বিজ্ঞান ভবন, প্রাণীবিদ্যা বিভাগ, আমাদের রসায়ন ডিপার্টমেন্ট এই বিল্ডিংই ছিল, আমাদের ক্লাস হতো এখানে। ভবন যদি নতুন করে নির্মাণ করা হয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মোরাল।
সিরাজগঞ্জ সরকারি কলেজের শহীদ মিনার। একটা ঐতিহ্যবাহী শহীদ মিনার। সিরাজগঞ্জ কলেজে আমরা যখন অধ্যয়ন করতাম, 21শে ফেব্রুয়ারি সহ বিভিন্ন জাতীয় দিবসে বিভিন্ন প্রোগ্রাম এই শহীদ মিনারে অনুষ্ঠিত হতো। সিরাজগঞ্জ সরকারি কলেজের কেন্দ্রীয় শহীদ মিনার, পাশে সিরাজগঞ্জ দিঘি। এখানে আরও একাডেমিক ভবন, বিভিন্ন কিছু একাডেমিক ভবন আছে। এ পাশে উত্তর গেট। দর্শক, সিরাজগঞ্জ সরকারি কলেজের বিভিন্ন ঘুরে ঘুরে দেখলাম। তো যদি ভিডিওটি ভালো লাগে তবে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন হয়ে থাকলে। যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে সবাইকে ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন 1940 সালে নির্মিত সিরাজগঞ্জ সরকারি কলেজের এটা হলো উত্তরের গেট, উত্তর অংশ। এবার ধানমন্ডি রোড, এটা একটা উত্তরের গেট। সিরাজগঞ্জ সরকারি কলেজে আর আজকে আসছি সিরাজগঞ্জ সরকারি কলেজের স্টুডেন্টের একটা সাক্ষাৎকার নেব। তুমি কোন পর্বে পড়াশোনা করো?
আমি সিরাজগঞ্জ সরকারি কলেজে গণিত বিভাগ স্নাতকোত্তর।
কলেজের পড়াশোনা করে কেমন তোমার কেমন লাগে?
হ্যাঁ, আমাদের কলেজটা মানে খুবই মানসম্মত, প্লাস আমাদের স্যাররা আমাদের সাথে খুবই সহানুভূতিশীল। আমাদের জন্য আর কি, মানে তারা আমাদের জন্য নিবেদিত প্রাণ। আমাদের যত যে কোনো প্রয়োজনে, শুধু মানে শিক্ষা না, যে কোনো প্রয়োজনে তারা আমাদের পাশে থাকে।
তোমাকে ধন্যবাদ। দর্শক শুনলেন সিরাজগঞ্জ সরকারি কলেজের একজন ছাত্র সিরাজগঞ্জ কলেজ সম্বন্ধে অভিব্যক্তি। আসসালামু আলাইকুম।